বৃষ্টির দিনে আজকে আমি অন্যরকম খাবার রান্না করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে যেহেতু আমাদের এলাকাতে মানে আমাদের গ্রামে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির দিনে কি রান্না করব? একসাথে মাছ মাংস খেয়ে মুখটা যেন কেমন মানে অরুচিকর হয়ে গেছে। তাই আজকে ইচ্ছে করলো কিছু শাক পাতা খাই। আর তার জন্য এই কদুর ডুগাগুলো আমি নিয়ে আসছি। আর নিয়ে আসার পরে এগুলো আমি কেটে বেছে ঠিক করে নিলাম। তারপরে আমি চলে আসছি ধুতে। আর এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি চলে যাব রান্না করতে। আর বৃষ্টির দিন যে আমার মাটির বাড়ি এত অপরিষ্কার হয়ে গেছে তা কিন্তু বলার মতো না। আর যতই বৃষ্টি হোক না কেন বৃষ্টির দিনেও রান্না বান্না করে খাওয়াই লাগবে। আমার মনে হয় বৃষ্টির দিনে যদি সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুম পাড়ি তাহলে অনেকটাই ভালো হয়। কিন্তু পেট তো আর শুনবে না। পেট তো বলবে যে আমাকে খিদে লেগেছে, আমাকে খেতে দাও। আর এখানে আমি শাকগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে চড়াই দিয়েছি। তারপরে আমার শাক রান্না হয়ে গেলে এবার আমি ভাত রান্না করব। আমার মাটির হাঁড়িটা কিন্তু ভেঙে গিয়েছে, তার জন্য আমাকে এই টিনের হাঁড়িতেই রান্না করতে হচ্ছে। আমাকে কিন্তু টিনের হাঁড়িতে রান্না করতে ভালো লাগে না, তবুও কী করা তাও করতে হবে। তারপরে আমি এই দেশি আলুগুলো ভর্তা করব, তার জন্য কড়াইতে দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমার কিন্তু দেশি আলুর ভর্তা বেশ পছন্দ। আপনারা কে কে পছন্দ করেন দেশি আলুর ভর্তা অবশ্যই কিন্তু বলবেন। আর এখানে আমি মরিচ, পেঁয়াজ সবগুলো একসাথে ভর্তা করার জন্য ভেজে নিলাম। আর মাটির চুলার রান্না বুঝতেই তো পারছেন, একটু দেরি হলেও কিন্তু অনেক সুস্বাদু। তারপরে আমার সিদ্ধ করা আলুগুলোও আমি তেলে হলুদ সামান্য পরিমাণে দিয়ে আবার ভেজে ঠিক করে নিব। তারপরে আমার ভাজাগুলো শেষ, এবার আমার ভর্তা করার পালা। আর এভাবে কিন্তু ভর্তা খেতে বেশ মজা লাগে। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের সাথে মাছ মাংস এগুলোরই ভিডিও দিই, কখনো এইভাবে রান্না করার ভিডিও দিইনি। তাই আজকে মনে করলাম যে আমি 2-3 জায়গায় একটু রান্না করব। আর এখানে এই তো পেঁয়াজ মরিচ ভাজা আছে, সেই ভাজাগুলো দিয়ে এবার আমি আলুগুলো ভর্তা করব। আলুগুলো আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তারপরে একটু ঝাল ঝাল করে ভর্তা করলে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে শাক ভাজি আছে আর ডাল আছে। এরকম তরকারি যদি হয় তাহলে কিন্তু এক থালা ভাত পেট ভরে খাওয়া যায়। আমি কিন্তু এই তরকারিগুলো বেশি পছন্দ করি মাছ মাংসর থেকে। তবুও কী করব, বাড়ির সবাই যেহেতু মাছ মাংস বেশি পছন্দ করে তাই বেশিরভাগ মাছ মাংসই রান্না করা হয়। তো এবার আমার পেঁয়াজ মরিচ মাখানো শেষ, এবার আমি ভর্তাটা সেরে নিব। আর এই ভর্তাটা যে এত পরিমাণে স্বাদ লাগে, অনেকে বলবেন আপনার তো আলুগুলো একটু বড়, আপনি চোচাগুলো ছিলে ফেলতেন। আসলে চোচাগুলোই বেশি স্বাদ, আর এই স্বাদটা অন্যরকম। আর এখানে আমরা যে কয়জন আছি সে কয়টা ভাগ করছি, কারণ আমরা বাড়িতে 5টা মানুষ, তার জন্য 5টা ভাগ করছি। তারপরে সেই থালিতে আপনাদের ভাইয়ার জন্য আমি খাবার তুলে দিচ্ছি। এখানে লেবু দিয়েছিলাম, ভর্তা দিয়েছিলাম, সাথে শাক আর ডাল। শাক ভাজিটা কিন্তু বেশ মজার হয়েছে, আপনারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।